কৈলাশহর ভগিনী নিবেদিতা উচ্চতর বিদ্যালয়ে এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের উত্ত্যক্ত করার অভিযোগে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবিভিপি ও স্থানীয়রা বিক্ষোভ করে উক্ত শিক্ষকের বরখাস্তের দাবি জানিয়েছেন। বিদ্যালয় প্রশাসনও তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন।
কৈলাশহর ভগিনী নিবেদিতা উচ্চতর বিদ্যালয়ে শিক্ষক অরূপ গোপের বিরুদ্ধে ছাত্রীদের অশ্লীল প্রস্তাব দেওয়া এবং উত্ত্যক্ত করার অভিযোগ তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। অভিযোগ উঠেছে, গত এক বছর ধরে শিক্ষক অরূপ গোপ একাধিক ছাত্রীকে নানাভাবে উত্ত্যক্ত করছিলেন। এই ঘটনায় শনিবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নগর শাখার উদ্যোগে বিদ্যালয়ের মূল ফটকের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এবিভিপি কর্মী এবং ছাত্রীরা মিলে সড়ক অবরোধ করে অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে বরখাস্ত করার দাবি জানায়। স্থানীয় বাসিন্দা ও অভিভাবকরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। বিক্ষোভকারীরা পুলিশের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে তাদের অবস্থান কর্মসূচি পালন করেন এবং জানান, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে তারা আরও কঠোর পদক্ষেপ নেবেন। এই ঘটনার পর বিদ্যালয় প্রশাসনও বিষয়টি তদন্তে নেমেছে এবং প্রাথমিকভাবে ঘটনা শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। Bureau report, News Tatkal 24।
নমস্কার। আপনারা হয়তো এত সময় অবগত হয়ে গেছেন যে গত 1.5 বছর ধরে আমাদের কৈলাসহর একটি সুনামধন্য স্কুল, যদিও আমরা চেয়েছিলাম না যে স্কুলের যাতে মান সম্মান যাতে মিডিয়ার সামনে আসে, গত 1.5 বছর ধরে অরূপ গোপ নামে একজন ম্যাথের টিচার বিভিন্ন ছাত্রছাত্রী, এই স্কুলের ছাত্রীদের মধ্যে একটা দুর্ব্যবহার, একটা বাতাবরণ সৃষ্টি করেছে। এই টিচার গত 1.5 বছর ধরে, 2 বছর থেকে ছাত্রীদের মধ্যে অশালীন আচরণ, তাদেরকে রাত্রিবেলা ভিডিও কল করার প্রস্তাব, তাদেরকে বাড়িতে গিয়ে টিউশন করার জন্য প্রস্তাব, এইসব দিয়ে চলেছে। গত 1.5 বছর ধরে আমরা স্কুলের মধ্যে আসছি, এইচএম স্যারের কাছে বারবার মেমোরেন্ডাম দিয়েছি এই শিক্ষকের যাতে তাড়াতাড়ি যাতে বরখাস্ত করা হয়, নাহলে ট্রান্সফার করা হয়। কিন্তু গত 1.5 বছর ধরে ওনারা কিছুই করতে পারেননি। আর আমাদের কাছেও পোক্ত প্রমাণ না থাকার কারণে আমরা তেমন পদক্ষেপ নিতে পারি। ওনারা হ্যারাসমেন্ট কমিটি বসিয়েছেন, তারা বসানোর পরে বোঝা যায় যে স্কুলের এই শিক্ষকের কোনো দোষ নেই। কিন্তু গত 2-3 দিন আগে আমরা হাতে না
আপনারা দেখছেন News Tatkal 24।